প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব বাংলা দ্বিতীয় পত্রের অষ্টম শ্রেণীর দ্বিতীয় পরিচ্ছেদ, এটা হলো ধ্বনি ও বর্ণ। তো প্রথমেই দেখতে পাচ্ছি পাঠগুলো দেওয়া আছে যে 2.1-এ ধ্বনি ও বর্ণ, 2.2-তে মফলা ও বফলার উচ্চারণ, এরপরে আসে কর্ম অনুশীলন। তো আমরা ধ্বনি ও বর্ণ দিয়ে শুরু করি। প্রথমেই আছে ধ্বনি। কোনো ভাষার উচ্চারিত শব্দকে বিশ্লেষণ করলে যে উপাদান সমূহ পাওয়া যায় সেগুলোকে পৃথকভাবে ধ্বনি বলে। তো কোনো ভাষার উচ্চারিত শব্দকে তুমি যদি বিশ্লেষণ করো, যেমন ওই যে আগের ক্লাসে উদাহরণ দিছিলাম যে আম, মনে করো পরে আ ম আম, এই আম হলো একটা শব্দ। আম কি একটা শব্দ। এবার এটাকে যদি বিশ্লেষণ করো তাহলে দুইটা ধ্বনি আছে, একটা হচ্ছে আ আর একটা হচ্ছে ম বা উম ম, এরকম একটা কিছু। এটাই বলছে কোনো ভাষার উচ্চারিত শব্দকে যেমন আম বিশ্লেষণ করলে বা ভাঙলে, আলাদা আলাদা করলে যে উপাদান সমূহ পাওয়া যায়, কি কি উপাদান পেলাম? একটা হলো স্বরে আ, একটা হলো ম, সেগুলোকে পৃথকভাবে ধ্বনি বলে। ধ্বনির সঙ্গে অর্থের সংশ্লিষ্টতা থাকে না, বুঝলা? এই যে আ ম, এর নির্দিষ্ট কোনো অর্থ নাই। কাউকে যদি বলো ম, সে কিছু বুঝবে যে তুমি এক্স্যাক্টলি কি বুঝাতে চেয়েছো? ম মানে কি? এটাকে দ্বারা কি কোনো বস্তু বুঝায়, কোনো ব্যক্তি বুঝায়, কিছু বুঝায় না। এটাই বলছে যে ধ্বনির সঙ্গে অর্থের সংশ্লিষ্টতা থাকে না। ধ্বনি ধ্বনির মতো স্বাধীন। স্বরে অ, স্বরে আ, রস্বই বা অ আ ই উ ক খ গ ঘ, এর কোনো অর্থ দরকার হয় না। এগুলো যখন একটার সাথে আরেকটা বসে, যেমন ক লয় আকারে লা, কলা, তখন একটা শব্দ হয় কলা। এটাই বলছে।
পড়ালেখা করো মোবাইল ফোনে আর জিতে নাও আকর্ষণীয় কম্পিউটার, ল্যাপটপ ও আইফোন। অষ্টম, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা প্রতি মাসে মাত্র 450 টাকা থেকে Sahaj Shekha online ক্লাসে ভর্তি হতে পারবে এবং ঘরে বসেই মোবাইল ফোনে যতবার ইচ্ছা ততবার ক্লাসের ভিডিওগুলো দেখতে পারবে। তাই দেরি না করে এখনই ভর্তি হও সহজ শেখায় আর সুযোগ পাও আকর্ষণীয় পুরস্কার জেতার। বিস্তারিত জানতে ঘুরে আসো আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে, অথবা এখনই কল করো ভিডিওর সাথে দেয়া নাম্বারে।
ধ্বনি তৈরি হয় বাকযন্ত্রের সাহায্যে। ধ্বনি কোথা থেকে তৈরি হয়? এই যে আমাদের বাকযন্ত্র, এখানে কণ্ঠনালী, জিহ্বা, ফুসফুস সবকিছু মিলেই তো বাকযন্ত্র। সেখানে যেমন একটা ধ্বনির উদাহরণ কি? অ, আর একটা আ, ই বা ক, খ, গ, ঘ, তাই না?
তো ধ্বনি তৈরিতে যেসব বাক প্রত্যঙ্গ সহায়তা করে সেগুলো কি কি? সেগুলো হলো ফুসফুস। অবশ্যই ফুসফুস থেকে যদি বাতাস বেরিয়ে না আসতো তাহলে তুমি কিছু বলতে পারত না। তুমি সাধারণত অ বলো, অ, ফুসফুস থেকে সামান্য শব্দ বেরিয়ে বেরিয়ে আসছে, বা হা বলো, হা, ফুসফুস থেকে বাতাস বেরিয়ে আসছে, তাই না? তারপর কি? গলনালী, গলনালী মানে আমাদের এই গলা। তারপর কি? জিহ্বা বা জিহ্বা, তালু, মাড়ি, মাড়ি মানে কি? দাঁতের যে একদম শেষ প্রান্তের দাঁতগুলো, দাঁত, ঠোঁট, নাক ইত্যাদি। তো এগুলোই হচ্ছে বাক প্রত্যঙ্গের এক একটা প্রত্যঙ্গ, বাকযন্ত্রের প্রত্যঙ্গ। মানুষ ফুসফুসের সাহায্যে শ্বাস গ্রহণ ও ত্যাগ করে, সবাই জানি। ফুসফুস থেকে বাতাস বাইরে আসার সময় মুখে নানা ধরনের ধ্বনির সৃষ্টি হয়। যেমন তুমি যদি ফুসফুস থেকে বাতাসটাকে বাইরে বের করো, বা তুমি যদি অ উচ্চারণ করো, অ, আ, মুখটা একটু হালকা আ করে দিলে আ, একটু দাঁতের সাথে দাঁত মিশিয়ে দিলে ই, ই, তাই না? সেটাই বলছে। তবে সব ধ্বনি সব ভাষা গ্রহণ করে না, ঠিক আছে? সব ভাষায়, যেমন বাংলা ভাষায় তো প্রায় ম্যাক্সিমাম ধ্বনি গ্রহণ করে, কিন্তু সব ভাষাতে সব ধরনের ধ্বনি থাকে না, সেটা বলছে। এরপর বললো কি, বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনিগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়। আমরা মোটামুটি সবাই জানি, ছোটবেলায় যা পড়ছি সেটাই আর কি। কি কি? স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। আমি এখন উদাহরণ দিব না, নিচে গেলে তো পাবোই, তাই না? অ, আ, ই, আর ব্যঞ্জন ধ্বনি কোনগুলো? ক, খ, গ। ঠিক আছে, যাই হোক। স্বরধ্বনি, যে ধ্বনি উচ্চারণের সময় মুখের ভেতরে কোথাও বাধা পায় না এবং যা অন্য ধ্বনির সাহায্য ছাড়া নিজেই সম্পূর্ণভাবে উচ্চারিত হয় তাকে স্বরধ্বনি বলে। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি 7টি, যথা অ, আ, ই, উ, এ, ও, এ। এগুলো হচ্ছে মৌলিক স্বরধ্বনি, ঠিক আছে? জাস্ট তোমাকে তালু, জিহ্বা, দাঁত কোনোটার সাথে কোনোটা স্পর্শ করতে হবে না বা টাচ করতে হবে না, এমনি এমনিতেই এই স্বরধ্বনিগুলো উচ্চারণ করা যায়, ঠিক আছে? শুধুমাত্র মুখের একটু আকারটা একটু পরিবর্তন করতে হবে, যেমন অ বলার সময় অ, তারপরে আ, ই, উ, তাই না? তো এইটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা কি যে বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি? 7টি, তাই তো? যেমন অ, আ, ই, উ, এ, ও, এ। এখন তুমি বলতে পারো যে স্যার স্বরবর্ণ তো আরো আছে, যেমন ওই আছে, তারপরে কি আছে, ঔ আছে, এইগুলা কেন নাই? দেখো ওই লিখতে কি কি লাগে, প্রথমে ও লাগে, তারপরে একটা হ্রস্বই লাগে, এইটা মিলে হলো কি ওই। তাহলে এটা কি মৌলিক হলো? এটা হলো যৌগিক, দুইটার মিলনের ফলে এই স্বরবর্ণটা আসছে। অনুরূপভাবে ঔ আসছে কিভাবে? প্রথমে ও আসছে, তারপরে উ আসছে, ঠিক আছে? এই দুইটা মিলে হলো কি? ঔ, তাই না? তাহলে বিষয়টা বুঝতে পারছো যে কেন এই দুইটা মৌলিক না? তো এই দুইটা হলো যৌগিক। তাহলে মৌলিক কয়টা? 7টা, ভালোভাবে মনে রাখবা, ঠিক আছে? এরপর আসলো কি? ব্যঞ্জন ধ্বনি। যে ধ্বনি উচ্চারণের সময় মুখের ভেতরে কোথাও না কোথাও বাধা পায় এবং যা স্বরধ্বনির সাহায্য ছাড়া স্পষ্ট রূপে উচ্চারিত হতে পারে না, তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। যেমন ক, খ, গ, ঘ, প, স, ওই সবগুলোই আর কি। এখন আমরা একটু বোঝার চেষ্টা করি, না বুঝে পড়াটা উচিত না, তাই তো? দেখো এই যে ক খ উচ্চারণের সময় কিন্তু মুখের কোথাও না কোথাও বাধা পায়। আমি একটু সহজ উদাহরণটা দিয়ে আগে দেখাই। তুমি একটু প উচ্চারণ করো। প, দুই ঠোঁট একসাথে না মিলিয়ে তুমি কিন্তু প উচ্চারণ করতে পারবে না। তাহলে প অর্থাৎ ঠোঁটের কাছাকাছি এরা বাধা পায়। স মানে কি, তোমার জিভটা তুমি তালুতে স্পর্শ করো, তারপরে কিন্তু স উচ্চারিত হয়। এবার বুঝলা তো যে ধ্বনি উচ্চারণের সময় মুখের কোথাও না কোথাও বাধা পায়। তো এই পর্যন্ত বুঝলাম। এবং যা স্বরধ্বনির সাহায্য ছাড়া স্পষ্টরূপে উচ্চারিত হতে পারে না, মানে কি, এইগুলো উচ্চারিত হতে অ, আ, ই, বিশেষ করে অ, এটা লাগবেই। কিভাবে বুঝাচ্ছি, যেমন ক, কটা আসলে কি, তুমি প্রথমে ক তো বলো, কিন্তু শেষে কিন্তু একটু হলেও তোমাকে অ উচ্চারণ করতে হয়, ক। না হয় তুমি এটা ক উচ্চারণ করতে পারতে না, তাহলে উচ্চারণটা অনেকটা এরকম হতো, কা, কা, মানে অ তোমার একটু লাগবেই, একটু ঠেলে দেয়া লাগবেই জিভের সামনে থেকে, বুঝতে পারছো? এই জন্য স্বরবর্ণ ছাড়া ব্যঞ্জন বর্ণ উচ্চারিত হতে পারে না, স্পষ্ট রূপে উচ্চারিত হতে পারে না। এটুকু ক্লিয়ার? তাহলে দুইটা বিষয়, যে ধ্বনি উচ্চারণের সময় মুখের কোথাও না কোথাও বাধা পায়, আর কি স্বরবর্ণ ছাড়া স্পষ্টভাবে উচ্চারিত হতে পারে না, তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। ঠিক আছে, তোমরা যদি দেখো এটাও কিন্তু একটি প্রশ্নের উত্তর। আমি একটু হাইলাইট করে দিই, ঠিক আছে? স্পষ্ট রূপে উচ্চারিত হতে পারে না, তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। আচ্ছা, গেল। এরপরে আছে কি, এই ধ্বনিগুলোকে প্রকৃতভাবে প্রতিশ্রুতিযোগ্য করে উচ্চারণ করতে হলে স্বরধ্বনির আশ্রয় নিতে হয়। বুঝছো? ওই একই কথা, মানে এই ধ্বনিগুলোকে যদি তুমি স্পষ্টভাবে উচ্চারণ করতে চাও তাহলে স্বরধ্বনির আশ্রয় নিতে হবে। এই যে দেখো, যে উদাহরণটা দিলাম যে ক যোগ অ সমান সমান আসলে ক, ক একা নিজে নিজে উচ্চারিত হতে পারে না, এর সাথে অ ধ্বনিটাকে লাগাতে হবে, তাহলেই ক পূর্ণাঙ্গ রূপে উচ্চারিত হবে। গ, প সবগুলোই এরকম। আচ্ছা গেল। এরপরে আমরা বর্ণ সম্বন্ধে একটু পড়ব। বলছে কি, ধ্বনি কোথা থেকে সৃষ্টি হয়? ধ্বনি মানুষের মুখ নিঃসৃত বায়ু থেকে সৃষ্টি। যদি তোমাকে প্রশ্ন করে ধ্বনি কোথা থেকে সৃষ্টি, উত্তর হচ্ছে মানুষের মুখ নিঃসৃত বায়ু থেকে সৃষ্টি। ক্লিয়ার? ধ্বনি মানুষের মুখ নিঃসৃত বায়ু থেকে সৃষ্টি। তাই এর কোনো আকার নেই, ধ্বনির কোনো আকার নেই। এগুলো মানুষ মুখে উচ্চারণ করে এবং কানে শোনে। ভাষা লিখে প্রকাশ করার সুবিধার্থে ধ্বনিগুলোর প্রতিনিধি হিসেবে কিছু চিহ্ন তৈরি করা হয়েছে। যেহেতু ভাষাটাকে তোমার লিখতে হবে, এখন লিখতে হলে তো ধ্বনিটাকেও তোমার লিখতে হবে, তাই না? তুমি অ উচ্চারণটাকে যদি না লিখতে পারো তাহলে হবে? তাহলে কিভাবে বুঝবো যে এটা অ? এই যে একটা চিহ্ন দিয়ে লিখলাম, এই যে চিহ্নটা দিছি, এইটাকে বলা হয় বর্ণ। ঠিক আছে? অ, আ, ক। এখন বলবা যে স্যার এগুলো তো ধ্বনি, এগুলো আবার বর্ণ হইল কেমনে? এইখানে তোমার একটু বোঝার বিষয় আছে। আচ্ছা দুঃখিত, এখানে যা লিখছি হয়তো দেখোনি, এইখানে আনি। আচ্ছা, আমরা একটু আগে দেখলাম কি যে ক, খ, গ, ঘ, অ, আ এগুলো কি? এগুলো হলো ধ্বনি। এই যে এগুলো ছিল ধ্বনি। এখন আবার বলতেছি এগুলো আবার বর্ণ। তাহলে এগুলো অ্যাকচুয়ালি কি? আসো বোঝার চেষ্টা করি। যখন তুমি মুখ থেকে উচ্চারণ করো, কোথা থেকে? মুখ থেকে, মুখ থেকে, তখন যখন মুখ থেকে যে আওয়াজটা হয় সেটা কি? সেটা হচ্ছে ধ্বনি। আর যখন আমরা লিখি, তাই তো, যখন আমরা লিখি তখন সেটা হয়ে যায় বর্ণ। অর্থাৎ যে শব্দটা বা আওয়াজটা হয় অ, সেটা হচ্ছে ধ্বনি। সেটা তো আমি এখানে লিখলে তো সেটা আবার বর্ণ হয়ে যাবে। তো সেই অ এর লিখিত রূপ সেটাই হলো বর্ণ। এই যে উদাহরণ দিলাম, বুঝতে পারলা? ধ্বনি মানুষের মুখ নিঃসৃত বায়ু থেকে সৃষ্টি, তাই এর কোনো আকার নেই। এগুলো মানুষ মুখে উচ্চারণ করে এবং কানে শোনে। ঠিক আছে? ভাষা লিখে প্রকাশ করার সুবিধার্থে ধ্বনিগুলোর প্রতিনিধি হিসেবে কিছু চিহ্ন তৈরি করা হয়েছে। এই চিহ্নের নাম কি? বর্ণ। অর্থাৎ কোনো ভাষা লিখতে যেসব ধ্বনি, দ্যোতক, সংকেত বা চিহ্ন ব্যবহৃত হয় তাকে বর্ণ বলে। যেমন যদি তুমি ইংলিশ লিখতে চাও, ইংলিশের যে এ বা আ বা এ, এই ধ্বনিটা কিভাবে ওরা লিখে? এইভাবে লিখে।
ব, ব ধ্বনিটা কিভাবে লিখে? বি এ, ব, ঠিক আছে। তারপরে ই, ই কিভাবে লেখে? দুইটা জিনিস দিয়ে লেখা যায়, এক তো ই নিজে, আর একটা হচ্ছে আই। তো ওদের বর্ণ হচ্ছে এগুলো, আমাদের বর্ণ তো জানোই স্বরে অ স্বরে আ ক খ। এবার বলছে কি, আচ্ছা এই যে বর্ণসমূহের সমষ্টি হলো বর্ণমালা। এখন বর্ণমালা আবার কি? এগুলা না, এগুলা সব মিলে হচ্ছে বর্ণমালা। যেমন এ বি সি এভাবে করতে করতে একদম সব এই 26টা, এই সবগুলো মিলে হচ্ছে একটা বর্ণমালা। ক্লিয়ার? আচ্ছা, আবার ক খ গ এই সবগুলো মিলে হচ্ছে বাংলা বর্ণমালা। ঠিক আছে, জিনিসটা এইভাবে বলছি কি, বাংলা ধ্বনির মতো বর্ণ দুই প্রকার, এক স্বরবর্ণ, দুই ব্যঞ্জন বর্ণ। তারপরে কি, এটা তো আমরা সবাই জানি যে দুই প্রকারের বর্ণ আছে, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ। স্বরবর্ণ কি? স্বরধ্বনির লিখিত বা চিহ্ন বা সংকেতকে বলা হয় স্বরবর্ণ। যেমন স্বরধ্বনি কি, ওই যে অ, অ মুখে যেটা বলছি অ, আ, আর সেটা লিখিত রূপ কি, যেমন অ এর লিখিত রূপ এই লিখলাম অ, আ এর লিখিত রূপ কি এই আ, ই এর লিখিত রূপ কি এই ই, আর এইগুলোই হচ্ছে স্বরবর্ণ, তাই তো? বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি 7টি, কিন্তু স্বরবর্ণ 11টি। ওই যে বলছিলাম মৌলিক কোনটি, এইটা মৌলিক, এইটা মৌলিক, এইটা মৌলিক, এইটা মৌলিক, তারপর কি এইটা মৌলিক, এইটা মৌলিক, এইটা মৌলিক, এই কয়টা হলো 7টা। আর এগুলা মৌলিক না হলেও এগুলাও কিন্তু স্বরবর্ণ, স্বরধ্বনি না, এগুলো স্বরধ্বনি না, কিন্তু এগুলো স্বরবর্ণ। তাহলে এই মোট কয়টা হইলো? 11টা। তাহলে বাংলা ভাষায় স্বরবর্ণ কয়টি? 11টি। স্বরধ্বনি কয়টি? মৌলিক স্বরধ্বনি কয়টি? 7টি। হিসাব রাখবা, স্বরধ্বনি কয়টি বা মৌলিক স্বরধ্বনি কয়টি? 7টি। আর স্বরবর্ণ কয়টি? 11টি। ঠিক আছে, স্বরবর্ণ 11টি। এরপরে কি ব্যঞ্জন বর্ণ। ব্যঞ্জন ধ্বনির লিখিত চিহ্ন বা সংকেতকে ব্যঞ্জন বর্ণ বলা হয়, ঠিক স্বরবর্ণের মতো। ব্যঞ্জন ধ্বনি যেমন ক, আমি মুখে উচ্চারণ করছি, এটা হচ্ছে ধ্বনি ক, আর যখনই লিখব তখন হয়ে যাবে এটা কি ব্যঞ্জন বর্ণ হয়ে যাবে। ঠিক আছে, স্বরধ্বনি ব্যঞ্জন ধ্বনির লিখিত চিহ্ন, এই যে লিখিত চিহ্ন, যে ক ধ্বনিটা কিভাবে লিখতে হয়, ক কি এইভাবে লেখে দেখো তো, না, এভাবে লিখে তো গ, তাই না? সিম্পল।
বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ 39টি, যথা ক খ গ ঘ, এগুলো পড়ে নিবা। এই কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বা উত্তর যে বাংলা ভাষায় ব্যঞ্জন বর্ণ কয়টি? 39টি। আর একটা গুরুত্বপূর্ণ উত্তর আমি লিখে দিই, সেটা হচ্ছে বাংলা ভাষার বর্ণমালা মোট বর্ণ কয়টি? উত্তর যোগ দিবা 39 যোগ 11, বা যেহেতু প্রথমে স্বরবর্ণ আসে 11 যোগ 39 সমান সমান 50টি। বাংলা ভাষায় মোট বর্ণ কয়টি? বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি? 50টি। ক্লিয়ার? এরপরে বর্ণমালা। কোনো ভাষা লিখতে যে ধ্বনিদ্যোতক সংকেত বা চিহ্নসমূহ ব্যবহৃত হয় তার সমষ্টি হলো বর্ণমালা। ওইটাই কিন্তু আমরা একটু আগে যে বর্ণটা লিখছি সেই বর্ণগুলোর যেমন অ, আ, ই, ক, খ, গ, এই সবগুলো মিলে, তাই তো? সবগুলো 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 কি মিলে মিলে, এখানে হয়তো লেখাটা নাও দেখতে পারো, হবে কি বর্ণমালা। বুঝলা? সবগুলো যখন মিলবে তখন হবে বর্ণমালা। বাংলা ভাষায় ব্যবহৃত বর্ণসমূহকে একত্রে বাংলা বর্ণমালা বলে। এই যে একটু আগে যেটা পড়ালাম, বাংলা বর্ণমালায় মোট 50টি বর্ণ আছে। এখন পড়ব ম ফলা ও ব ফলার উচ্চারণ, সেটা কেমন হয় অ্যাকচুয়ালি। পদের প্রথমে ম ফলা থাকলে সে বর্ণের উচ্চারণ কিছুটা ঝোঁক পড়ে এবং সামান্য নাসিক্য স্বর হয়, মানে কিছুটা নাকে বাজে। যেমন শ্মশান, আসলে এটার উচ্চারণটা এরকম হবে শ্মশান, শ্মশান, ঠিক আছে? আমরা তো অতটা খেয়াল করে উচ্চারণ করি না। স্মরণ, এটার উচ্চারণটা হবে এরকম স্মরণ, স্মরণ, তাই তো? কখনো কখনো ম অনুচ্চারিত থাকতেও পারে, যেমন স্মৃতি, একদম প্লেন, যেন এইভাবে লেখা জিনিসটা, যে শয় রি শ্রী তয় ঋষিকারে তি, এটারও যে উচ্চারণ হবে, আর শয় ময়, এভাবে তো শয় ম লেখে না, স্মৃতি, এটারও কিন্তু সেম উচ্চারণ। এটাই বলছে যে মটা উজ্জ্ব থাকবে, বোঝা গেল? ও এখানে তো লিখছি, কি অবস্থা দেখি না। খ নম্বরে বলছে পদের মধ্যে বা শেষে ম ফলা যুক্ত হলে উচ্চারণে সে বর্ণের দ্বিত্ব হয়, মানে কি ডাবল হয় এবং সামান্য নাসিক্য স্বর হয়। যেমন আত্মীয়, ঠিক আছে, যেমন তয়, তটা ডাবল হয়ে গেল, মনে হলো যেন সরেয়া তয় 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 রশ্মি অন্ত্যেষ্টিয়কার আত্মীয়। পদ্ম যেন দয় দ, দুইটা দ, এখানে তো ভুল লেখছে, এখানে হবে প, যেহেতু উদাহরণ দিচ্ছে, আর দয় দয়ের দয় ওকার, পদ্ম, ঠিক আছে, পদ্ম। বিস্ময় যেন দুইটা স হয়েছে, এখানেও ভুল লেখা হয়েছে, এটা হবে এরকম বিস্ময়, দুইটা স তো অ্যাকচুয়ালি হয় না, তাই না? তারপর কি ভস্য স্তূপ, ভস্য রশ্মি, তাই না, মনে হয় যেন ডাবল হয়ে গেছে। তাহলে কি পদের মধ্যে বা শেষে মফলা যুক্ত হলে উচ্চারণে সে বর্ণের দ্বিত্ব হয় এবং সামান্য নাসিক্য স্বর হয়। কোনো পদের যদি শেষে ম হয়, দেখি আমরা একটা মনে করতে পারি কিনা। পদ্ম তো লিখছে, না যাই হোক, এখন এত টাইম নিব না। এরপরে কি বলছে, গ ট উ উঙ ট মূর্ধন্য দন্তন্য বা ল বর্ণের সঙ্গে মফলা যুক্ত হলে ময়ের উচ্চারণ বজায় থাকে। এগুলো কিন্তু ময়ের উচ্চারণ বজায় থাকবে। যেমন যুক্ত ব্যঞ্জনের প্রথম বর্ণের স্বর লুপ্ত হয়, বাগ্মী, মৃন্ময়, জন্ম, এটা কিন্তু মনে হয় যেন ঠিকঠাকই, জ নয় ময় ম, জন্ম। তারপর কি গুল্ম, এইটার কিন্তু ময়ের উচ্চারণ ঠিকই আছে, কিন্তু উপরে গুলাই কিন্তু ছিল না। এই যে এগুলাই, এই যে পদ্ম, বিস্ময়, যেন ম তো নাই, গেল কোথায়? এরপরে আসবো ব ফলার উচ্চারণে। শব্দের প্রথমে ব ফলা যুক্ত হলে উচ্চারণে শুধু সে বর্ণের উপর অতিরিক্ত ঝোঁক পড়ে। যেমন কচ্চিত বা কচিত, দ্বিত্ব, কিন্তু উচ্চারণটা হবে দ্বিত, শ্বাস, স্বজন, দ্বন্দ্ব, তাই তো? এরপর বলছি কি শব্দের মধ্যে বা শেষে ব ফলা যুক্ত হলে যুক্ত ব্যঞ্জন বর্ণটির দ্বিত উচ্চারণ হয়। শব্দের মধ্যে বা শেষে যদি ব হয় তখন যেটা শেষে ব লাগানো থাকবে সেটা যেন ডাবল হয়ে যাবে। যেমন বিশ্বাস, শয়ের সাথে ব লাগানো, তোমার উচ্চারণ করতে হবে দুইটা স, বিশ্বাস, কয়টা হইল? বিশ্বাস। পর্ব, উচ্চারণ হবে কি পব্ব, অনেকে করে পব্ব উচ্চারণ, এটাও বাংলার একটা শব্দ। অশ্ব, তারপর কি বিল্ল। সন্ধিজাত শব্দে যুক্ত ব ফলায় বয়ের উচ্চারণ বজায় থাকে। এখানে আবার বয়ের উচ্চারণ বজায় থাকবে, যেমন দিগ্বিজয়, এখানে কিন্তু দিগ্বিজয় হয় নাই, দিগ্বিজয় না, এটা হচ্ছে দিগ্বিজয়, ওই যে বিজয় ব, বটা রয়ে গেল। দিগ্বলয়, তাই তো? শব্দের মধ্যে বা শেষে ব বা ময়ের সঙ্গে ব ফলা যুক্ত হলে বয়ের উচ্চারণ বজায় থাকে, যেমন তিব্বত, লম্ব, তাই তো, খাম্বা।
ইত্যাদি ইত্যাদি। বলছে উত উপসর্গের সঙ্গে বফলা যুক্ত হলে বয়ের উচ্চারণ বহাল থাকে, যেমন উদ্বাস্তু, উদ্বেগ। হ্যাঁ, এটা উদ্বাস্তু হবে না, দুঃখিত, এটা হবে উদ্বাস্তু। ওই যে বয়ের উচ্চারণটা বজায় থাকবে যদি উত উ উত উপসর্গের সাথে লাগানো থাকে, তো আছে কি উ, তাহলে দয় ব, বটা উচ্চারণটা সঠিক থাকবে। উদ্বাস্তু, উদ্বেল বা উদ্বেগ। কর্ম অনুশীলন তোমাকে বলছে কি, তোমার দুই বন্ধুর আলাপ মন দিয়ে শোনো, তারপর তাদের যে উচ্চারণগুলো তোমার কাছে অশুদ্ধ মনে হয় তা খাতায় লিখে তোমার শিক্ষককে দেখিয়ে নিজেকে যাচাই করো। খুবই ইন্টারেস্টিং একটা কাজ, যে তোমার বন্ধুর কথা শুনবা, যে কথাগুলো অশুদ্ধ মনে হবে তা খাতায় লিখবা। আচ্ছা, তোমরা খাতায় না লিখলেও যদি শিক্ষকরা কাজ দেয় তাহলে তো অবশ্যই করবা, আর না দিলেও তোমরা কালকে থেকে খেয়াল করবা কে কোন শব্দগুলো অশুদ্ধ উচ্চারণ করে। যদি বোঝো যে বন্ধুটা বেশি ফ্রেন্ডলি না, আর যদি ভুল ধরিয়ে দাও তাহলে হয়তো ও তর্ক করতে পারে, তাহলে বলার দরকার নেই, জাস্ট মনে মনে রেখে দিও। এবার বলছে কি, ব ফলাযুক্ত বানানে বয়ের উচ্চারণ কখন বহাল থাকে? ওই যে কোনো শব্দের সন্ধিজাত শব্দে, ঠিক আছে, বয়ের উচ্চারণ বজায় থাকে, যেমন দিগ্বিজয়, দিগ্বলয়। আর একটা কি, শব্দের মধ্যে বা শেষে ব বা ময়ের সঙ্গে যদি ব ফলা যুক্ত হয়, যেমন বয়ের সাথে ব ফলা যুক্ত হলে দুইটা বই থাকবে, তিব্বত। ময়ের সাথে যুক্ত হলেও থাকবে লম্ব, এই দুইটা ক্ষেত্রে সেটাই এখানে লিখে দিবা। এরপরে কি, একদিন বিকেলে হন্তদন্ত সাবু বাড়ির উঠান থেকে মা মা বলে চিৎকার করতে করতে ঘরে ঢুকলো। চিৎকার শুনে জৈতুন বিবি হকচকিয়ে ওঠেন। তিনি রান্নাঘরে ছিলেন। দ্রুত পাকশালা থেকে বেরিয়ে এসে সাবুকে জিজ্ঞেস করেন, কিরে, এ তো চিৎকার পারস কেন? কেন? উদ্ধৃতাংশে যেসব কারের ব্যবহার আছে সেগুলোর ধারাবাহিক তালিকা প্রস্তুত করো। যেমন কি কি কার আছে? হ্যাঁ, রস্বীকার আছে, একার আছে, একার আছে, তাই তো? এগুলো হচ্ছে কার। আকার, এই একটা আকার, এইখানে একটা কার আছে, এই যে জফলায় আকার, এটার উচ্চারণ হয়ে গেল আবার ক্যা, এ, তাই তো? কারগুলোর প্রত্যেকটি দিয়ে দুটি নতুন শব্দ তৈরি করো, খুবই সিম্পল, তোমরা পারবে। এখানে বলছে শ্মশানে পৌঁছে শ্বশুর মশাইয়ের শৈশবের স্মৃতি স্মরণ হলো। গিয়েছিলেন বিশ্বনাথ বাবুর সৎকার সম্পন্ন করতে পদ্মা নদীর পাড়ে, ফিরে এলেন ভস্মাবৃত হয়ে শ্মশ্রু মুন্ডন করে। এখানে কোন কোন ফলা ব্যবহার হয়েছে সেগুলো উল্লেখ করো। যেমন প্রথমেই দেখলাম ম ফালা, তারপরে আছে ব ফালা, তারপরে আছে কি এই যে মফালা, তারপরে মফালা, বফালা, এ তো সব স আর মই দেখতেছি, তাই তো? নতুন কিছু তো নাই। ভালো কথা। তাহলে আজকের মতোই। আচ্ছা, এখানে আরেকটা আছে, দুঃখিত। উদ্ধৃতাংশ অবলম্বনে শ্মশান, শ্বশুর, স্মরণ, সম্পন্ন, শ্বশ্রু শব্দাবলীর উচ্চারণ লেখো। উচ্চারণ লিখবা কিভাবে, আমি এটা দেখাই দিচ্ছি। যেমন শ্মশান, শ্মশানের উচ্চারণ কি? সিম্পল, শ্মশান, এটাই হচ্ছে উচ্চারণ, ঠিক আছে? আমি কিন্তু বানান লিখিনি, এই জন্য বফালা দেই নাই, আমি লিখেছি উচ্চারণ। শ্বশুর সিম্পল, ওই যে স, তারপরে কি সুর, শ্বশুর, এটা তালব্যশ দিয়ে লিখলেও হয়, দন্তেস্ব দিয়ে লিখলেও হয়, ঠিক আছে, ডাজন্ট ম্যাটার। তারপর কি স্মরণ, স র ন, স্মরণ, তাই তো? সম্পন্ন, সম্পন্নর উচ্চারণ সম্পন্ন ঠিকই আছে, একদম একুরেট। তারপর কি শ্বশ্রু, শ্বশ্রুতে মফালাটা উচ্চারিত হবে না, তাই তো? শব্দাবলীর উচ্চারণ লেখো। আজকের মতো এই পর্যন্তই। এরপরে আমরা পরের ক্লাসে পড়ব তৃতীয় পরিচ্ছেদ।